Hello everyone, welcome to my another new vlog. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো এখন বাজে 1:30টার মতন, আর আমরা বাবাধাম থেকে বেরিয়ে পড়লাম বাসুকিনাথ মন্দির দেখার উদ্দেশ্যে। তো বেরিয়ে পড়েছি, আর একটু ঘুম ঘুমও পাচ্ছে, কারণ খাবার খেয়েই জাস্ট আমি তো চেঞ্জও করিনি, শুধু আমার পাকুবুড়ি আর ওর পাপা একটু চেঞ্জ করে নিয়েছে। আমি ভাবলাম আবার মন্দিরেই যাব, কি আর চেঞ্জ করব, থাক এই ড্রেসটাই পরে থাকি। আর সময়ও ছিল না খুব একটা বেশি, কারণ আরও অনেকটা দূর যেতে হবে। বাসুকিনাথ মন্দির হয়ে তারপর যাব তারাপীঠ। এদিকে দেখো যেতে যেতে দেখছি পাহাড় খুব সুন্দর। তাই
তাহলে তোমাকে পাহাড়ও ঘুরিয়ে নিলাম, পাহাড়ও দেখে নিলে।
পাহাড় কখন দেখলাম?
এই যে পাহাড় দেখতে পাচ্ছ, ওই যে দূরে।
হ্যাঁ,
পাহাড়ও তো দেখে নিলে, সবই ঘুরে নিলে না? কত কিছু ঘুরে নিলে বলো।
আমি এই পুতুলটাও ঘুরে নিলাম।
হ্যাঁ,
পুতুলটাও ঘুরে নিলাম। এটা ব্যাগ, কিন্তু ব্যাগ ব্যাগ পুতুল।
তোমার পুতুলটাকেও ঘুরিয়ে নিলে, তোমার ব্যাগটাকেও ঘুরিয়ে নিলে। এইভাবে এরকম ভাবে যে তোমার কত ব্যাগ ঘুরে নিচ্ছে তোমার সাথে সাথে। চলো এখন একটু ঘুমিয়ে পড়ি। আর কত তাল গাছ, সুন্দর লাগে দেখতে তাল গাছগুলো না? এই পাহাড়গুলোর নাম ত্রিকুট পাহাড়,
পাহাড়,
বুঝছো? ত্রিকুট পাহাড় প্রবেশদ্বার।
আরে বাবারে,
পাহাড় শেষ,
শেষ নাই,
খতম
খতম নাই।
কই পাহাড় শেষ, ত্রিকুট পাহাড় শেষ।
ত্রিকুট পাহাড় তো শেষই হয়নি, ওই যে আবার আমাদের সঙ্গে যাচ্ছে।
ও আবার আমাদের সঙ্গে যাচ্ছে আরো।
হ্যাঁ, আমাদের সঙ্গে যাচ্ছে।
তো এই দিকটা দিয়ে অ্যাকচুয়ালি ত্রিকুট পাহাড় দেওয়ার মানে এই এখান দিয়ে একটা রাস্তা আছে যেটা কিনা ত্রিকুট পাহাড়ে যাবে। আর ত্রিকুট পাহাড়ের তিনটি আর কি শৃঙ্গ আছে, সেই কারণে এই পাহাড়টির নাম ত্রিকুট পর্বত। আর এখানে ত্রিকুটাচল মহাদেবের মন্দিরও আছে, খুবই বিখ্যাত। তো এরপর আমরা চলে এলাম ঘোড়ামোড়। এই ঘোড়ামোড় থেকেই মন সন্দেশ নেবে, কারণ এখানেই নাকি সন্দেশ বেশি ভালো। তো বাবাধামের ওখান থেকে অনেকবার বলেছিলাম ওখান থেকেও নাও, তো নিল না, কারণ ওখানে থেকে শুধু প্রসাদটাই নেওয়া হয়েছে, বাদ বাকি এখান থেকেই সবাই পেড়া আর কি নেওয়া হলো। এখানকার পেড়াগুলো নাকি অনেক দিন রেখে আর কি খাওয়া যায়। তো যাই হোক, মনের তো খুব এক্সপিরিয়েন্স, তাই এখান থেকেই নিয়ে নিলাম।
তাহলে চিড়াটা তো ওখান থেকে নিতেই পারতা তো তুমি।
এরপরে এই যে বেরিয়ে পড়লাম আবার। আর এই আমার পাকুবুড়ি একটু ঘুমের কোনো লক্ষণই নেই, ওকে বলছি চলো ঘুমিয়ে পড়ো। এখন মোটামুটি 2টার মতন বাজে, বলছি চল তুই ঘুমা, কারণ 1-1.5 ঘন্টা তো লাগবে, তো ঘুমিয়ে নিলে একটু ফ্রেশ হয়ে যেত। যাই হোক, কে আর বোঝাতে পারবে ওকে, জাস্ট তো ঘুমোলোই না, তো আর ঘুমোইনি। এরপর আমরা এই যে নেমে পড়লাম বাসুকিনাথ মন্দিরের এখানে পার্কিং করে চলে যাচ্ছি বাসুকিনাথ মন্দিরে।
এসেই পাটা ধুয়ে নিলাম। আর যেহেতু ভাত খেয়ে নিয়েছি, নিরামিষই খেয়েছি, ভাত খেয়ে মন চাইছিল না পুজো করতে, তাই ভাবলাম শুধু দেখে প্রণাম করে চলে আসবো। কিন্তু পুরোহিত পান্ডারা এতটাই কনভিন্স করে কি যে না, পুজো দিয়ে আর হয় না। তো যাই হোক, রীতিমতন একটু ফুল আর দুধ এগুলো নিয়ে একটা পুরোহিত আমাদেরকে মন্ত্রপাঠ করে দিল। তবে আমরা বললাম আমরা জলটা ঢালবো না, কারণ ভাত খেয়ে আছি, আপনি ঢেলে দেন। তো যাই হোক, পুরোহিতই পুজো দিয়ে দিয়েছে আমাদের নামে। বাসুকিনাথের মন্দির, আর এই যে বাসুকিনাথ বাবা, বাসুকিনাথকে সবাই জল ঢালছে, প্রচুর ভিড় এই মন্দিরটাতেও। তো এই যে ওই বাবাধামের মতনই মন্দির, চারিদিক থেকে বাবার মন্দির, তার অপোজিটে মায়ের মন্দির আছে। যাই হোক, এখানে পুজো দিয়ে পুরো মন্দিরগুলো ঘুরে একটু ফটো তুলে এই যে আবার বেরিয়ে পড়লাম। এখন আমরা যাব, তো এখন আবার বেরিয়ে পড়লাম। খুব তাড়াহুড়ো, কারণ এখন যাব তারাপীঠ, অনেকটা ডিস্টেন্স এখান থেকে, মানে বাসুকিনাথ থেকে তারাপীঠের ডিস্টেন্স হচ্ছে 97 কিলোমিটার। তো অলমোস্ট 2 থেকে 2.5 ঘন্টা সময় লেগে যাবে। তাই এখন এখানে মোটামুটি 3:30টার মতন বাজে। খুব ইচ্ছে আছে সন্ধ্যার আগে আগে পৌঁছে যাওয়ার, কারণ মাঝখানে রাস্তাটা খুবই ঝুম টাইপের হয়। তো সে কারণে মন বললো চলো তাড়াতাড়ি বেরিয়ে পড়ি। তো ভীষণ টায়ার্ড ফিল হচ্ছিলো, তো বললাম চলো এক কাপ চা খেয়ে নিই। তো এই দোকানটা থেকে এক কাপ চা নিয়ে নিলাম, চাটা খুব টেস্টি ছিল। আর মন পাশ থেকে গিয়ে আবার একটা দোকান থেকে এরকম ভুজিয়া নিয়ে আসলো। তো চা আর ভুজিয়ার কম্বিনেশনটা দারুণ লাগছিল। তারপরে এই যে আবার আমরা বেরিয়ে পড়লাম বাসুকিনাথ মন্দির থেকে তারাপীঠের উদ্দেশ্যে। চারিদিকের পরিবেশটা এতটাই সুন্দর যে ঘুম পাচ্ছিল, কিন্তু ঘুমোতে আর ইচ্ছে করছিল না। চোখ বলছিল চল ঘুমিয়ে পড়ি, কিন্তু মাইন্ড আর মন বলছিল না, এত সুন্দর চারিদিকের দৃশ্যগুলো তো রোজ রোজ আর দেখতে পাবো না। কোনো একটা ভালো খাবার খেয়ে মনটা ভরে যেতে পারে, কিন্তু প্রাকৃতিক এই সুন্দর সুন্দর দৃশ্যগুলো কিন্তু দেখে কখনোই মন ভরে না। তবে পাকুবুড়িকে বলছিলাম যে চল ঘুমিয়ে পড়, কিন্তু দেখো ও খেলেই যাচ্ছে, আর এই যে আবার মেকআপ করছে সাথে থেকে থেকে, কিছুতেই ঘুমাবে না। আর বাচ্চা মানুষ যদি একটু ঘুমটা ঠিকঠাক না করে, এতটা জার্নি করার পর শরীরটা অসুস্থ হয়ে যাবে। আর এদিকে দেখো সন্ধ্যা হয়ে আসছে, কি সুন্দর লাগছে দেখতে। যত যাচ্ছি ততই যেন সুন্দর সুন্দর দৃশ্যগুলো চোখের সামনে ভেসে উঠছে।
আর এদিকে দেখো একজন খেলেই যাচ্ছে খেলেই যাচ্ছে। যাই হোক, অনেক ভুলিয়ে ভালিয়ে এখন একটু ঘুম পাড়ানোর চেষ্টা করছি আর কি।
চলো চলো রাখো, হয়ে গেছে হয়ে গেছে, এগুলো রাখো। চলো এখন আমরা ঘুমাবো, নাহলে কিন্তু ওই যে সিমলাতে তোমাকে তুমি ঘুমিয়ে পড়েছিলে রাত্রেবেলা, তোমাকে আমরা রেখে তারপর আমরা ঘুরতে গিয়েছিলাম মার্কেটে। আজকেও তোমার যেতে যেতে ঘুম পেয়ে যাবে, তারপর তুমি ঘুমিয়ে পড়লে তোমাকে রেখে আমরা চলে যাবো কিন্তু শপিং করতে। তখন তুমি আর টয়েস কিনতে পারবে না। তুমি চাও সেটা, চাও না ঘুমাবে এখন বলো? তাহলে গুড গার্ল নাও, ঢুকিয়ে দাও, হ্যাঁ রেখে দাও। হ্যাঁ রাখো রাখো, তাড়াতাড়ি, লেট হচ্ছে, তাড়াতাড়ি চলো। এখন 2 আওয়ার্স আমরা ঘুমিয়ে নিবো গাড়িতে, ঠিক আছে? রাখো। কত কেজি নিয়ে আসছো বাবা তুমি? পুরো বাড়িটাই তুলে নিয়ে আসো না? আরো আর টয়েস কোথায় নিয়ে আসছো? আর কি নিয়ে আসছো এটার মধ্যে? দেখি একটু, দেখি একটু দেখাও তো সবাইকে, দেখি কি কি নিয়ে আসছো আর। চলো। ওরে বাবা, গপু, এই যে গপু, ওর রাতের ঘুমানোর পার্টনার ওর গপু, ছোটা গপু চলছে সেই রাসমেলার দিন থেকে। আর কি আনছো?
আর কিছু নেই।
আর ওই যে আরো পুতুলের ব্যাগ ট্যাগগুলো, ওগুলো কোথায় রাখছো?
ও এখানে রাখছি।
ও ট্রলিতে?
বাবা ট্রলিতে।
ইস, তাহলে তুমি তো এগুলো নিয়ে বাড়িতেই খেলতে পারো, কেন আসো তুমি বলো তো আমাদের সাথে?
ট্রেন কিনছি, ট্রেন।
আর কি নিয়েছো? ক্রিসমাস গিফট কি দিয়েছে তোমাকে?
ট্রেন।
ট্রেন দিয়েছে? ক্রিসমাস গিফট হচ্ছে ট্রেন পেয়েছো তুমি?
হ্যাঁ।
হ্যাপি? ব্যাস চলে আসো, এখন ঘুমাবো। হ্যাঁ চলে আসো, ঘুমিয়ে পড়ো। ওরে বাবারে, আচ্ছা আচ্ছা, কোলে আসো, কোলে আসো। হ্যাঁ আমি কয় না।
তো যাই হোক, আলটিমেটলি অনেকটা বুঝিয়ে ভুলিয়ে ভালিয়ে ঘুম পাড়ালাম ওকে। মেয়ের বাবা ঘুম থেকে উঠে খিদে পেয়েছে, তাই এই যে অরেঞ্জ খাচ্ছে। এবার আমারও খেতে ইচ্ছে হচ্ছে, অরেঞ্জের গন্ধ পেলেই মনে হয় যেন আমিও একটা খাই। তো মন আমাকে খাইয়ে দিল, এরপরে মনের বলছে আমার আরও খিদে পেয়েছে। তো রসগোল্লা ছিল গুড়ের, যেটা কিনা আমরা বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম, সেটা এখনও আছে। তো মন সেটা খাচ্ছে, প্লাস আমাকেও খাইয়ে দিচ্ছে, খিদে খিদে তো পেয়েছে। তো এর মধ্যে আমরা রামপুরহাট ক্রস করে তারাপীঠে পৌঁছে গিয়েছি। আর এদিকে পাকুবুড়িও ঘুম থেকে উঠে গিয়েছে। তো এই হলো তারাপীঠের গেট। এখানে আসতেই বামাখ্যাপা রামকৃষ্ণর কথা মনে পড়ে যাচ্ছে। তো খুব ওয়েট করছি কতক্ষণে মায়ের দর্শন পাবো, মায়ের মন্দিরে যাব। তো চলো টাটা, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে তোমরা দেখতে পাবে মায়ের মন্দির। Till then tata, bye bye. সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। Thank you for watching my videos. খুব শীঘ্রই দেখা হবে নিউ একটা ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে পাশে থেকো। Thank you for watching.